আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও বিশ্ববাসী, আপনাদের সবাইকে আমার নতুন ভিডিও ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম হবি হবিগঞ্জের বানিয়াচং বানিয়াচং গ্রাম। এই বানিয়াচং গ্রামটি আমি আমার যে স্ক্রিনে অলরেডি বানিয়াচং গ্রামের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই বানিয়াচং গ্রামটি কিন্তু চারটি ইউনিয়ন এবং টোটাল একশো বিশটি গ্রাম নিয়ে গঠিত। এবং এই বানিয়াচং নামেই কিন্তু আসলে বানিয়াচং উপজেলা হয়েছে, বানিয়াচং থানা হয়েছে। ছোট্ট একটি গ্রাম থেকেই মূলত একটি উপজেলা, একটি থানা এবং একটি পৃথিবীর একটি বিশাল বড় গ্রাম হিসেবে আজকে স্বীকৃত। এই গ্রামের টোটাল জনসংখ্যা হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার। এই গ্রামে আছে আপনার বিশাল পর্যটনের সম্ভাবনাময় সমূহ। যদি সরকার আসলে এই গ্রামকে আসলে পর্যটন রূপে আসলে যদি প্রকাশ করতে চায়, যদি কাজ করতে চায়, তাহলে পৃথিবীব্যাপী মানুষ এই গ্রামে এই গ্রামের সৌন্দর্য দেখার জন্য আসবে। এই গ্রামে আছে পৌরাণিক স্থাপত্য, মুঘল আমলের স্থাপত্য আছে, আপনার বৌদ্ধ বিহার মঠ আছে, আপনার মুঘল আমলের মুঘল মুঘল আমলের আপনার তৈরি করা মসজিদ আছে। আপনার এই গ্রামে আছে কিন্তু বিশ্বের সাইকেল দিয়ে ভ্রমণ যে বাঙালি রামা রামানন্দ, উনার বসত বাড়িও এই গ্রামে কিন্তু আছে। এবং এই গ্রামে আছে হাওর বাওর বিল, প্রচুর সম্ভাবনাময় পর্যটন ক্ষেত্র কিন্তু এই গ্রামে আছে। তো আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো, না ভালো লাগলেও ভালো। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।